সকাল সকালই আজকে হাজির হলাম বাজার নিয়ে। এতগুলা বাজার কেন করলাম, কিসের জন্য এত আয়োজন, সবটাই থাকবে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সকাল সকাল উঠেই কিন্তু চার ঝামেলাটা শেষ করে ফেললাম। করার পরে রান্না বান্না শুরু করে দিছি। অনেকটা সকালে উঠছে আজকে, যেহেতু এতগুলা মুরগির রোস্ট রান্না করতে হবে, তাই আমি সকাল সকাল উঠেই একা একাই শুরু করে দিলাম রান্না বান্নার কাজ। তো সকালে উঠেই আমি আগে মানে মুরগিগুলা মানে ভেজে নিছি একটু। রোস্টের মধ্যে কিন্তু ভেজে দিলে অনেকটা মজা হয়। তো ভাজার পরে কিন্তু আমি রোস্টটা বসাই দিলাম। বসাই দেওয়ার পরে আর যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম, তাই আর রোস্ট রান্না দেখাইতে পারি নাই। তো রোস্ট রান্না তো সবাই করতে পারে, আমি আমার ঘরোয়া পদ্ধতিতে যেভাবে মজা হয় ওভাবে রান্না করার চেষ্টা করছি। তো আজকে আর কীভাবে মানে কেন এত রান্না বান্না করতেছি সবটাই বলে দিব। তো এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকে কিন্তু আয়োজনটা মূলত করতেছি দিয়া তৌসিফকে, মানে দিয়া তৌসিফের স্কুলে প্রোগ্রাম আজকে। তো প্রোগ্রামে রান্না বান্নার দায়িত্বটা আমার উপরেই পড়ছে, তাই আর কি এত আয়োজন আমাদের বাসায়। তো আর এই রান্না বান্নাগুলা মাছের ভুনা করলাম, তারপরে আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করছি আর শুটকি রান্না করছি, সাথে সবজিও ছিল। এগুলো হচ্ছে আমাদের ঘরোয়া খাবার আর কি, মানে ঘরের মানুষ খাবে। আর মুরগির রোস্ট রান্না করলাম, ওটা হচ্ছে দিয়ার স্কুলে নিয়ে যাব, মানে স্কুলের প্রোগ্রাম, ওদের ক্লাস পার্টি আজকে, তাই এত আয়োজন করলাম আজকে। আর সব কিছু বাজার কিন্তু স্যার আমার কাছে পাঠাই দিছে, তারপরে আমি রান্না বান্না করলাম। তো সব কিছু ম্যানেজ করে দিলে কিন্তু রান্না বান্নাটা এতটা ঝামেলা হয় না। তো স্যার আমাকে সব কিছু ম্যানেজ করে দিয়ে দিছে, আমি শুধু রান্না বান্নাটা করে দিছি। এটার মধ্যে কিন্তু অনেকটা আনন্দ হয়েছিল, কারণ আমার ছেলে মেয়েগুলো অনেকটাই খুশি হয়েছে। আর আমি এখানে রান্না বান্না শেষ করার পরে লাস্ট পর্যায়ে কিন্তু আমি পোলাওটা বসাই দিলাম। তা আমার দেখতে যেহেতু পোলাও আর মানে রোস্টটা পড়ছে, তাই আমি আমার মতো করে রান্না বান্না করে দিলাম। তো জানি না কিরকম হবে, কিন্তু রান্নাটা কিন্তু অনেক মন থেকে করছি। আর একটু মনে মনে একটু ভয় পাইতেছিলাম, কারণ এতগুলা বাচ্চা খাবে কিরকম হয়। তো আমার শাশুড়ি বলতেছিল যে আল্লাহ ভরসা করে রান্নাটা শুরু করে দাও, মানে অবশ্যই ভালো হবে, যেহেতু এতগুলা বাচ্চা রিজিক আছে এই খাবারের মধ্যে। তো আলহামদুলিল্লাহ আমার রান্নাটা অনেকটাই ভালো হয়েছিল, ওরা অনেক প্রশংসা করছে। আর এখানে কিন্তু দিয়া তৌসিফের বান্ধবীরা চলে আসছে এখানে। তো ওদের আনন্দ দেখে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল যে এতগুলা পরিশ্রম করলাম, সবটাই আমার ভুলে গেলাম ওদের আনন্দ দেখে। তো ওরা আসছিল মূলত আমার দিয়া তৌসিফকে নেওয়ার জন্য, তো আমি তো ওদেরকে একা ছাড়বো না, তাই ওরা একটুখানি অপেক্ষা করার পরে ওদেরকে আমি আবার স্কুলে পাঠিয়ে দিলাম আর কি। তো এখানে আমার রান্না বান্না শেষ করার পরে আমি রেডি করে রাখলাম। তো এখন আমার খাবারগুলো এসে নিয়ে যাবে, আর এগুলো তো আমার পক্ষে নেওয়া সম্ভব না, তাই স্যার নিজেই কষ্ট করে আসছে রিক্সা করে। তো আমি খাবারটা স্যারের কাছে হ্যান্ড ওভার করে দিয়েই আমি ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হওয়ার পরে আমি দিয়া তৌসিফকে নিয়ে বের হয়ে যাব।
তো আমি ভাই বের হওয়ার, ওরা কিন্তু অনেকটা এক্সাইটেড ছিল কখন যাবে, আমাকে মানে বিরক্ত করতেছিল। তো হাতের কাজটা শেষ না করতে আর যাইতে পারি না, তাই একটু লেট হয়ে গেছে আমাদের। তো আমরা রাস্তায় যাইতে যাইছিলাম আর দিয়া তুসিফ কিন্তু অনেকটা এক্সাইটেড ছিল, আর ওদের আনন্দ দেখে আমারও অনেকটা আনন্দ লাগতেছিল, ক্লান্তি দূর হয়ে গেছে আমার। তো বাচ্চাদের খুশি মানে হয় মাদের খুশি আর কি। তো যাওয়ার পথে আমরা অনেক আনন্দ করতে গেলাম। যাওয়ার পরে আমরা স্কুলে চলে গেছি, যাই দেখি যে মানে খাবার দাবার শুরু হয়ে গেছে। তো বেশি লেট করি নাই, তারপরে বাচ্চাগুলো যেহেতু ছোট ওদের খাবার লেট হয়ে যেতেছে, তাই স্যার খাবারটা শুরু করে দিছে আর কি। তো ওদের আনন্দ কিন্তু অনেকটাই মানে মানে ভালো লাগছে। তো আমি ওদিকে ওরা খাইতেছে আর আমি দিয়া তো সবাই খিদা লাগছিল, আমি সেজন্য ওদেরকে অফিস রুমে বসাই দিলাম, সাথে ওদের আরও লোকজন ছিল আর কি। তো এখানে কিন্তু আনন্দটাই মেইন, খাবারটা কিন্তু মেইন না, খাইতে পারুক আর না পারুক আনন্দটা যে করছে এটাই অনেক বড়। আর মানে ধন্যবাদ জানাই স্যার আর ম্যাডামকে। আর আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই শেষ করে দিব, আর এই ভিডিওটা এগোবো না। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।